বড় ল, বড় তো ল। তুমি সরো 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 সরো, তুমি সরো। মোট মাছ বাড়া যাচ্ছে, সরো। তুমি একবারে ই পলের কিনারে ই দিছাও, পাও দিছাও।
এই যে বড় একটা।
আছে।
হালজা শ্যামায় আসো মামা, ছায় আসো।
ওই সাইডে পাও দিছো তো।
ও হ্যাঁ, ছায়া দাও। ওটা কি মাছ? কি মাছ বাচ্চা? কি মাছ দেখি, কি এটা দেখি, রুই নাকি?
আর ওইটা এবার ছুটি গেল বুঝলে, এতক্ষণ গেছিলে না। বড়টা এই এত বড় আরেকটা ছুটি গেছে।
পললে আসো মামা, পললে আসো ফাউজিয়া।
পলের ভিতরে আরেকটা আছে
ওটা তুমি ধরো।
তো, এরকম তো দুটি পড়ছিল, দুটি হয়েছিল, আরেকটা এত বড় ছিল, ছুটি গেছে একবার পলের। অনেক ধরে দাও।
আর মারা কামনা, উঠে আসো। হ্যাঁ, শক্ত করে ধরো, শক্ত করে ধরো। কি মাছ? হ্যাঁ, শক্ত করে ধরো, মাথা ধরো, মাথা। হ্যাঁ, ওই ভেতরে হাত দাও।
হ্যাঁ, ওইভাবে ওইভাবে দাও, কামড় দিলেন।
হ্যাঁ, নিয়ে চলে আসো, আর মারা কামনা, চলে আসো। অনেকগুলো মারা হয়েছে।
ভালো আছে জানি না।
শক্ত করে ধরো মামা।
আবার
না না না, আর মারা যাবে না, আর মারা কাম নেই, আর মারা কাম নেই।
আর মারা কামলা।
এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা পুকুর, পুকুর তো না, ছোট্ট একটা কূপ বলা যায়।
রাতে করে নিয়ে আসছি।
পায়ে গুতা মারছে, মাথায় তো মারলে একটা।